নমস্কার, সবাই কেমন আছেন?
বিন্দাস।
বাহ, ক্যা বাত হ্যায়। অনেক দূর থেকে ছুটে এসেছি আপনাদের শুধু এই ভালোটা শোনার জন্য। আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। আজকে যাদের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠান, মা মনসা ত্রিভুজ বালক সংঘ, আমি চাইবো ওনাদের প্রত্যেকটি সদস্য দাদা ভাই এটা জোরে তালি হোক প্রথমে, সবাই মিলে একসঙ্গে। আরে বাহ, ক্যা বাত হ্যায়। এই জায়গাটায় সত্যি কথা বলতে যতবারই আসি, মানে এই ফার্স্ট টাইম আপনাদের জন্য এখানে, এর আগেও করেছি এইদিকে, ওই দিকটা দেখুন সাগর, এটাও সুন্দরবন পড়ছে, এইটা ফার্স্ট টাইম। কিন্তু আসলে মনটা ভরে যায় পুরো, এত দূর যে কষ্ট করে এসেছি না এটাও ভুলে যাই, শুধু আপনাদের দেখে এত মানুষের সমাগম, ক্যা বাত হ্যায়। Thank you so much. তো যেহেতু মায়ের আরাধনা আমরা ব্রতী হয়েছি, প্রথমে একটা মায়ের গান দিয়ে শুরু করি আজকের অনুষ্ঠান, যে গানটিতে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। তো মা মনসার একটা গান আপনাদের সবার জন্য প্রথম শুরু হোক। মুছে দেবে সিথির সিঁদুর, দেবতা কি হয়।
এগিয়ে এলো। Thank you, thank you so much.
একটা বিশেষ ব্যক্তিকে না ডেকে পারছি না। আজকের এই যে ব্যান্ডটা বাজছে এবং অরিজিৎ সারেগামাপা মিউজিক্যাল গ্রুপ, মূলত হয়তো আমার এগ্রিমেন্ট আমার নামে প্রোগ্রামটা চলছে, কিন্তু যে ব্যান্ডটা এসছে মূলত কিন্তু অরিজিতের ব্যান্ড, মেদিনীপুরের ব্যান্ড, সারেগামাপা ব্যান্ড। তাই ব্যান্ড মালিক যিনি শ্রীমন্ত দা এসছেন, শ্রীমন্ত দাকে একটু স্টেজে ডাকবো, আমার গুরুদেব মানুষ, দাদা একটু স্টেজে আসবেন।
হ্যাঁ,
হ্যাঁ, ছেলেটার চুলটা বড় বড়।
আমরা এই পর্বে সম্বর্ধনা যাপনের পালা এবং আমাদের ব্যান্ডলেডে চলে এসে দাদা, আমি মা মনসা ত্রিভুজ বালক সংঘের তরফ থেকে জেলেরা সম্বর্ধনা যাপনের জন্য।
একটা তালি হোক জোরে সবাই মিলে একটু সুমন্ত দার জন্য প্লিজ।
আচ্ছা, আমি সেই সঙ্গে যাকে প্রথম থেকে আমি মা মনসা ত্রিভুজ বালক সংঘের অনেক মেম্বার্স রয়েছে, সকলের সঙ্গে হয়তো বা আমার কিংবা আমাদের দেবাশিস দা বা সত্যদার পরিচিত নেই, কিন্তু যে মানুষটার সঙ্গে প্রথম থেকে পরিচয় বা যার বাড়িতে আমরা ছিলাম, সুমন দাকে, সুমন জানা মহাশয়কে আমরা একটু মঞ্চে আসার জন্য রিকোয়েস্ট করবো প্লিজ। সুমন জানা মহাশয়কে একটু মঞ্চে আসার জন্য রিকোয়েস্ট করবো প্লিজ। বেশি সময় নেব না, এই পর্বে আমরা সম্বর্ধনা যাপনের পালা এই পর্বে রাখবো, তারপরেই আমরা
সত্যি কথা বলতে সুমনদা সেই ওই ঘাট থেকে এখনো পর্যন্ত যেভাবে সাথ দিয়ে যাচ্ছেন, আমার কিছু বলার নেই। আমি চাইবো এই মানুষের জন্য জোরে তালি হোক একটু সবাই মিলে সুমন দা। এদিকে আসো, সামনের দিকে আসো। ক্যা বাত, ক্যা বাত।
বাহ, কলাকলিটা ভালোভাবে হলো, শুধু খারাপ লাগলো আমার সঙ্গে হলো না। কিন্তু আমি একটাই কথা বলতে চাই, ফুল তো অনেক ফোটে গোলাপের মতো নয়, ফুল তো অনেক ফোটে গোলাপের মতো নয়। আর বন্ধু, এই এলাকায় ক্লাব তো অনেক আছে, অনেক সংঘ তো আছে, কিন্তু এই মা মনসা ত্রিভুজ বালক সংঘের মতো নয়। তাই আমি বলি, ভাত খেও জল খেও কাঁচের গ্লাস খেও, ভাত খেও জল খেও কাঁচের গ্লাস খেও না, মা মনসা ত্রিভুজ বালক সংঘের জন্য একটু জোরদার হাতের ভালোবাসা দিতে তোমরা ভুলে যেও না। আমাদের ভারতের ক্রিকেট টিমের অধিনায়ক ছিলেন, আমাদের ভারতের ক্রিকেট টিমের অধিনায়ক ছিলেন বেঙ্গল টাইগার, নামটি হলো যার সৌরভ। আজকের আমরা মা মনসা ত্রিভুজ বালক সংঘের আয়োজিত সঙ্গীতা অনুষ্ঠানে এসেছি, এটা আমাদের প্রত্যেকটি শিল্পীর কাছে একটা গৌরব। এটা জোরদার হাতের ভালোবাসা অল মেম্বার্স থেকে শুরু করে গ্রামবাসী বৃন্দ সবার জন্য। Thank you. এবং এবং জিনার যোগাযোগে এসেছি, সত্যতা কোথায়? ওরে বাবা, এদিকে এদিকে আসো। জিনার যোগাযোগে শুধুমাত্র আমাদের এই অর্কেস্ট্রা ব্যান্ড নয়, যাত্রা বাউল অর্কেস্ট্রা ডান্সটা বাদ দিয়ে, ডান্স এখন ওই বয়সে রিস্ক নিচ্ছেন না, বয়স হয়ে গেছে বলে ডান্সটা দিচ্ছেন না, নাহলে আগে দিত, এখন ডান্স দিচ্ছেন না, বয়স হয়ে গেছে বলে রিস্ক নিতে পারছে না। যাই হোক, যে কোনো সিনেমা আর্টিস্ট বা যাত্রা বা যে কোনো অর্কেস্ট্রার বুকিংয়ের জন্য সরাসরি যোগাযোগ করবেন সত্যদার সঙ্গে। অচিন্তনগর মোড়ের বাজার ওনার বুকিং অফিস রয়েছে, মা বিশালক্ষী যাত্রা বুকিং অফিসের প্রোপাইটার সত্যরঞ্জন দাস মহাশয়, ধন্যবাদ জানাই আপনাকেও। এবং আমাদের মুনলাইট মিউজিক্যাল টিমের কর্ণধার দেবাশিস দা, এবং স্পেশালি ধন্যবাদ জানাই যাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকে রাতের এই অনুষ্ঠান মা মনসা ত্রিভুজ বালক সংঘের অল মেম্বার্সের জন্য big hand everyone together, একটু জোরদার হাতের ভালোবাসা সবাই মিলে। Thank you, thank you so much. চলো আমরা আমার বোনেদের মঞ্চে আসার জন্য রিকোয়েস্ট করবো।
এই জিজ্ঞাসা করতে দোকানে দোকানে কিছু হবে না।
আয় তোরা তাড়াতাড়ি একটু আয়, পরে গানে ফিরতে হবে তো। হ্যাঁ, জনপ্রিয় সঙ্গীত শিল্পী, এই আমাকে এদিকে ওদিকে ওদিকে, হ্যাঁ, কুমার অরিজিৎ জিকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মা মনসা ত্রিভুজ বালক সংঘের পক্ষ থেকে আমার ছোট বোনেরা। একটু হাতের ভালোবাসা হোক সবাই মিলে। কে বাত, এই আমার হয়ে গেছে। বাহ, না না না, চন্দন ফোঁটা ভালো লাগছে, কিন্তু ওর মধ্যে কি মেশানো আছে দাদা বলতে পারবো নি, এত পিলপিল করছে।
Thank you sir,
একটু হাতের ভালোবাসা হোক আমার ছোট বোনেদের জন্য, প্রথম থেকে ওরা সহযোগিতা করছে আমাদের মা মনসা ত্রিভুজ বালক সংঘের সাথে।
thank you sir.
একই সঙ্গে ব্যাস পড়িয়ে সমর্থন যাপন করলেন মাননীয় মাননীয় শ্যামল বেরা মহাশয়, ধন্যবাদ জানাই সবাইকে। একটু হাতে তাহলে কি হবে সবাই মিলে, প্লিজ চুপচাপ কেন সবাই? কি আওয়াজ, lovely audience, thank you, thank you so much. তবে আমি জানি যেখানেই কুমার অরিজিৎ থাকে সেখানে কিন্তু গানের সিলেকশনের জন্য কিছু বলতে হয় না। যেহেতু আজকের মা মনসা মায়ের পুজো উপলক্ষে অনুষ্ঠান, তাই দাদা প্রথম গানটাই কিন্তু ওপেনিং করলো মা মনসার নাম দিয়ে। আর অবভিয়াসলি যখনই কুমার অরিজিৎ মঞ্চে আছে তার বেশ কিছু ভালো লাগার গান বা ভালোবাসার গান Obviously সকলের মিষ্টি মধুর সুরে বা প্রত্যেকের হৃদয় ছুঁয়ে নেবে বেশ কিছু গান উপহার দেবে আপনাদের সবাইকে এই পর্বে। চলো, thank you, thank you so much. ধন্যবাদ জানাই আমার অল মেম্বার্স থেকে শুরু করে গ্রামবাসী বৃন্দ সবাইকে। তো চলো আমরা এই পর্বে ফিরবো তোমার অরিজিৎ দার পরবর্তী গান।
একটু দেবাশিসবাবুকে আমার সামনে আসার জন্য। এই মানুষটার হাত ধরে এখানে এই এই ঘাটটা টপকে এলাম, ঘাটের আগেও একটা করেছিলাম। সত্যি উনি মানে যেসব জায়গাগুলো নিয়ে যায়, মানে এই যে একটা পরিবেশ খুব সুন্দর লাগে, মানে এইসব পরিবেশে উনি দেয় আমাকে প্রোগ্রামগুলো। আমি এই চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, আমার যে প্রোগ্রাম হয় এই মানুষটা আমার কাছে আসে সবসময়ের জন্য। বাবা কি আমি চাইবো দেবাশিস বাবু জোরে একটা তালি হোক সবাই মিলে, প্লিজ এভরিওয়ান। আমার পায়ে ধুলা নেই বাবা, ভালো থাকিস।
আর আমি তো আরেকটা কথা বলবো, হয়তো অরিজিতের জন্য তালি পড়বে না, ঠিক আছে? সত্যি কথা বলতে টোটাল ব্যান্ড লিডার শ্রীমন্ত দা কই আমার পাশে এসে, এক মিনিট এক মিনিট এক মিনিট, কালকে শো করে বাড়ি এসছে। আমি বলেছি আজকের আমার অনেক দূরে স্পট, আলোচনাটা অরিজিৎ জানে না, কেউ জানে না, দাদাকে বলেছি দুজনের সঙ্গে ফোনে ফোনে শুধু। তা বললো দেবাশিস দা ঘুমালে তো যেতে পারবো না, না ঘুমিয়ে নিয়ে এসে অরিজিৎ জানে না যে আবার নদী পার হতে হবে, আবার একটা নদীর পর আবার নদী পার হতে হবে।
ডায়মন্ড থেকে এটা চল্লিশ কিলোমিটার রাস্তা তো।
ও যদি শুনতো আসতো না, ঠিক আছে? নদীর কাছা কাছাকাছি এসে
তবে খুব ভালো হয়েছে যে আপনাদের মতো মানুষের সঙ্গে আমি দেখা পাচ্ছি, এটাই সব থেকে বড় কথা।
নদীর কাছাকাছি এসে আমাকে বলছে আবার নদী পার হতে হবে, মুখটা এমন হয়ে গেছিল বলে বোঝাতে পারবো না, ঠিক আছে?
ক্যা বাত হ্যায়।
যাই হোক, অরিজিতের জন্য এবং ত্রিভুজ বালক সঙ্গের জন্য সবাই মিলে একবার জোরসে তালি হোক। আর আমি অনুরোধ করবো, কারণ একদম রাত অনেক হয়ে গেছে তো, অরিজিৎ একদম নিচে গিয়ে টোটাল এই যে শুকনো জায়গা আছে না, মাঠ আছে না, আমার মনে হয় ও একদম কাদা করে দিয়ে চলে যাবে। তবে শেষ একদম প্রধান সাহেবকে আমি বলবো দুটো একটা কথা বলে, আর আমরা লেন্দি করবো না কথা বলে, দুটো একটা কথা বলে আমরা অনুষ্ঠান শুরু করবো। চলো।
সকলকে নমস্কার জানাচ্ছি। মা মনসা ত্রিভুজ বালক সংঘের পরিচালনায় আজকের যে সাংস্কৃতিক সন্ধ্যা, আমাদের কাছে মঞ্চে উপস্থিত আছেন আমাদের প্রধান সাহেব, আমাদের স্বনামধন্য শিল্পী, সারা বাংলা জুড়ে।
সবাই একটু ভালো আছো তো? আচ্ছা আচ্ছা, আমাকে দেখতে পাচ্ছ এখান থেকে ওই পর্যন্ত দেখতে পাচ্ছ? আরে বাবা, ক্যা বাত, খুব ভালো আছো তো? আচ্ছা, এই বয়সটায় ভাবো একটা বার, এই বয়সটা এই মাকে পেরিয়ে আসতে কতটা কষ্ট হয়েছে, তাই না? কষ্ট হয় তো নাকি? ছেলেপুলে মানুষ করা অনেক কিছু ব্যাপার থাকে, থাকে তো। কিন্তু মায়ের আঁচল এমন একটা জায়গা যেখান থেকে কোনো সন্তানকে ছিনিয়ে নিয়ে যাওয়া যায় না, তাই তো না? তোমার জন্য এই গানটি, ঠিক আছে?
Thank you. আচ্ছা, আমি একটা কথা বলি, রাত একটু হয়েছে, আমি বুঝতে পেরেছি গরমটাও হাইফাই আছে। তো এই মুহূর্তে একটু রিদমিক গান হবে আর তার সঙ্গে সঙ্গে একটু হরিনাম হবে, হবে তো নাকি? সবাই মিলে বলতে হবে নিতাই গৌর প্রেমানন্দে বলো হরি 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 বল।
হরি বল।
একবার সবাই মিলে রাধে রাধে।